হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা মুরগি বিষয়ক তথ্য পেতে চান, আমি মুরগি কিভাবে লালন করি, আমি মুরগিকে কীভাবে ট্রিটমেন্ট করি, মুরগিকে কি খাদ্য দেই, মুরগির অসুখ হলে মুরগিকে কি মেডিসিন খাওয়াই, প্রাকৃতিকভাবে কি পদ্ধতিগুলো আমি অনুসরণ করি, সেগুলো যদি আপনারা সবাই জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা আমার ভিডিও পেতে পারেন। তাহলে সব সময় বুঝতে পারবেন যে আমি কোনটা দিলাম, কিভাবে আমি কোনটা কিভাবে মুরগি পালন করি, আপনারা সবাই জানতে পারবেন। তো আজকে আমার মূল বিষয় হচ্ছে যেটা, আমি আজকে যেটা বলার জন্য আমি এই ভিডিওটা বানাইছি। তো আমি মুরগিগুলো অনেক কষ্ট করে অনেকভাবে মুরগিগুলো পালন করছি। তো এই শীতের মধ্যে মুরগিগুলো রাখা আসলে অনেক বেশি কষ্টকর। আমার মুরগি অনেক বেশি হয়ে গেছে, বাসার মধ্যে খুব অল্প জায়গা, আর এই অল্প জায়গার মধ্যে এতগুলো মুরগি পালা আমার পক্ষে কঠিন হয়ে গেছে। তার জন্য চিন্তা ভাবনা করলাম, যেহেতু এখন এই মুরগিগুলা মাত্র এই 12-13টা মুরগির মধ্যে মাত্র 3টা 4টা ডেগি মুরগি, আর সব হচ্ছে মোরগ। তো এই মুরগিগুলো অনেক খাবার খায়। তো বর্তমানে যে পরিমাণ শীত পড়ছে, এই শীতের মধ্যে কিন্তু মুরগির অসুখ বিসুখও বেশি হবে। তো আমি চিন্তা ভাবনা করতেছি, যেহেতু মোরগ বেশি আছে, তো আমি যদি মোরগগুলা বিক্রি করে দেই, সব মুরগিগুলা বিক্রি করে দেই, আমার যেহেতু আরও দেশি মুরগি আছে, 2টা ফার্মি মুরগি আছে, তারপর টাইগার মুরগির বাচ্চা নিছি আলহামদুলিল্লাহ, কোয়েল পাখির বাচ্চা নিছি আলহামদুলিল্লাহ। তো সেগুলো যদি আমি করতে যাই তাহলে আমার খুব কঠিন হয়ে যায় সব কিছু করতে, কারণ এগুলো ঘরের মধ্যে থাকতে চায় না, এগুলো ছেড়ে ছেড়ে দিয়ে রাখা অভ্যাস হয়ে গেছে, এখন এরা খুব জ্বালাতন করে। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করে এই মুরগিগুলোকে বিক্রি করে দিছি। মাত্র এখানে এই সাদা মোরগটা আর এখানে যে আরেকটা ফোটা ফোটা টাইগার মুরগি আছে, এই মুরগিটা আরেকটা মুরগি রাখছি আমি বাসার জন্য, কারণ নিজেও মুরগি পালন করি, নিজের যদি আমি মাংসের চাহিদা পূরণ করতে না পারি তাহলে কেমন হয়। তো নিজের জন্যও রাখছি আর বিক্রি করে দিছি। তো সবাই দোয়া করবেন যাতে এরকম আস্তে আস্তে আমি মুরগি সুস্থভাবে আস্তে আস্তে আরও পালতে পারি, আর আপনাদের সবাইকে ট্রিটমেন্ট আমি কীভাবে করি সেগুলো সম্পর্কেও জানাতে পারি। আমার নিজেরও যাতে উপকার হয়, আপনাদেরও যাতে উপকার হয়। তো আপনারা যদি কিছু জেনে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমিও সেভাবে ট্রিটমেন্ট করব। আর আপনারা সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।